বর্তমানে গ্রাম্য হাটবাজার নাই বললেই চলে। গ্রাম্য হাটবাজারগুলো এখন যেন বিলুপ্তর পথে। প্রিয় দর্শক, আজকে আমি চলে আসছি সেই গ্রাম্য বাজারে। আর এই গ্রাম্য বাজারে এসে কি কি দেখছি সবকিছুই থাকছে এই ভিডিওতে। নলছিটি থানা, ঝালকাঠি জেলায় অবস্থিত এই মানপাশা বাজার। আপনারা যদি কখনো মানপাশা বাজারে আসেন তাহলে এই মসজিদটি কিন্তু চোখে বাজবে। বাজারের সামনেই রাস্তার পাশেই এই মসজিদটি অবস্থিত। বিভিন্ন দূর দূরান্ত থেকে আশেপাশের গ্রামগুলোর মানুষ সবাই বাজার করে এইখানে। আজকে সময়টা ছিল শুক্রবার, তাই আমি চলে আসছি এই বাজারে। প্রতিদিনের থেকে কিন্তু শুক্রবার বাজারের দিন অনেক মানুষ আসে এইখানে। মাছ, তরকারি এবং নানা ধরনের বাজার ওঠে এইখানে। আসলে এই বাজারটি ঘুরে আমার কাছে বেশ ভালোই লাগলো। বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গা থেকে আসে এবং দামাদামি করে মালামাল কিনে। আমিও আবার এই বাজারের অনেক কিছু দামাদামি করলাম যে কোনটার কি দাম। তো প্রিয় দর্শক, এই ছিল মানপাশা বাজারের ভিডিও। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা ফেসবুক পেজে দিয়ে ভিডিও দেখছেন তারা অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে সাথেই থাকবেন। ধন্যবাদ।